क्या बोलूं साला, कोई लड़की मुझे पसंद नहीं करेगा रे, पूरा मुंह फोड़ दिया रे, बाकी खून बाहर कर दिया रे, इसका माँ का भोसड़ा। हाँ रेडी है बंदा, एकदम वीडियो मस्त आया है। क्या बोलूं साला, कोई लड़की मुझे पसंद नहीं करेगा रे, पूरा मुंह फोड़ दिया रे, बाकी खून बाहर कर दिया रे।
A few moments later.
Hello guys, এখন আমরা চলে এসেছি সৌরভের ছাদে। আছে সৌরভের ছাদে এসে দেখি সৌরভ এখন শুট করার জন্য কি করছে। দেখো, দেখতে পাচ্ছ এখন ভিডিওটা এখন শুরু করবে, যখন করবে তখন দেখাবো অবশ্যই। তো এখন আর মুখে মানে লাল লাল মানে কে দেখলে মেরেছে ওইভাবে দেখাবে এখন দেখো। আর ক্যামেরাম্যান হবে দিলীপ। হ্যাঁ, তো এখন একটু পরে দেখাচ্ছি, বাই। হ্যালো গাইস, দেখো এখন মেকআপ চলে রয়েছে, দেখো কীভাবে মেকআপ করছে আমাদের আর্টিস্ট ম্যান এখন মেকআপ করছে, কীভাবে ভালোই মেকআপ করছে।
লাগছে
অবশ্যই এটা আমার করা উচিত ছিল,
হ্যাঁ, তোরা তো ভালো পারবি।
নিজে নিজে মেকআপ করছে, আমি তো ড্রয়িং ম্যান। আর তো যখন ভিডিও বানাবো তখন অবশ্যই দেখাবো, দেখাবার চেষ্টা করবো।
না না
এখন বাই। হ্যালো গাইস, এখন দেখো স্যার মেকআপ করা হয়ে গেছে অলরেডি, এখন ভিডিও বানাবার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। দেখো কেমন কেমন লাগছে কমেন্ট করে বলবা কিন্তু।
তো চলো গাইস ভিডিও বানানো হোক।
তো ক্যামেরাম্যান রেডি হও।
সো গাইস আমি এখন ভূত বনছি, দেখতে পাচ্ছ ভূতটা কিভাবে বনছি। আর এখন আশেপাশে এখানকার এই ভিডিওটার মেন ডাইরেক্টর হচ্ছে এটা অভিজিৎ। ভিডিও দেখা, এটা হচ্ছে অভিজিৎ মানে কি মেন ডাইরেক্টর, আর আমি বলছি ভূত। আর ওই মানে কি মানে কিছু না ফালতু, ওই চমকা উমকা ভেঙে এসছে, মানে আমাকে দেখে ভূতকে দেখে। আসলে আমাকে দেখে কেউ চমকাবে না।
আর হ্যালো গাইস, এটা হচ্ছে ক্যামেরাম্যান, দেখো হয়ে গেল সরম। হ্যালো গাইস, এখন দেখো স্যার কোথায় শুট নেওয়া হচ্ছে, দেখো কোন কোনাতে, একদম একদম জায়গাটা কেমন একদম দেখতে পাচ্ছ একদম।
হ্যাঁ দেখতে তো মিললো না।
দেখো সৌরভ এদিক এদিক পিক, একদম অরিজিনাল ভূত লাগছে। আর এখানে দেখো,
অরিজিনাল আমি করবো কেন ওইটা ভিডিও।
হ্যালো গাইস, এখন দেখো ভিডিও বানাতে শুরু করে দিয়েছে অলরেডি।
পুরোটা
লাও লাও ভিডিও বানাও।
ওয়ান এই শালা ভিডিও স্টার্ট করে দেখবি শালা বাইক দেখবি দে মুখটা লুকা।
1 2 3।
इसका माँ का भोसड़ा। हाँ रेडी है मैडम, एकदम वीडियो मस्त आया है। क्या बोलूं साला, कोई लड़की मुझे पसंद नहीं करेगा रे, पूरा मुंह फोड़ दिया रे, बाकी खून बाहर कर दिया रे। इसका माँ का भोसड़ा।
দেখো ভিডিওটা কিভাবে বানানো, দেখছো কিনা কেমন রিয়েলিস্টিক।
তো গাইস তোমাদের ভূত দেখতে কিরকম লাগলো তোমরা কমেন্টে বলে যাবেন। আর ভূতের হয়তো আশা করি ভিডিও দেখে দিচ্ছ, মানে কি বলবো দেখো ভাই, ভূতের জন্য কি বলবো। আর গরমকাল একবার গরমে ঘেমে গেছি একদম। আর এখানে অভিজিৎ আছে, অভিজিৎ এখন কীভাবে অ্যাক্টিং করবে সেটা দেখিয়ে দেবো, নো প্রবলেম। আর এখানে দিলীপকে দেখতে পাচ্ছ, দিলীপ এখন কী করছে, আমাদের ক্যামেরাম্যান এখন কাজ করছে। আর একটা জিৎ ছিল, জিৎ এখন নিচে গিয়েছে, নিচে কাজ করছে। ও দইয়ের রাশি বানাচ্ছে, এখন তো গরম অনেক না, তো দইয়ের রাশি খাবো। তো আমরা এখন ফুডগুলো দেখাচ্ছি, তো ততক্ষণ বাই গাইস। তো এই গাইস আমাদের মানে কি ভিডিও সব কিছু কমপ্লিট করে আমরা চলে এসেছি এখন আমাদের মানে দোতলার উপরে ঘরে, মানে আমার ঘরের। তো এখন সবাই দেখতে পাচ্ছ গেম খেলছে, এখানে দিলীপ গেম খেলছে, অভিজিৎ গেম খেলছে, আর এ এখন ফোন দেখছে। আর ই চাংড়া ছিল না, তো এখন চলে এসেছে গেম খেলতে। আর আমি কি করছি জানো, এই যে দেখো আমি এদের জন্য এখন খাবার বানাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কি আছে এটা, এই দেখো মানে কি আমরা তোমাদের বলেছিলাম কি রাশি বানাচ্ছি, মানে আমরা কি বলে তোমার নাম, দই দিয়ে রাশি বানাচ্ছি। তাহলে এই যে দেখো আমি রাশি বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে মানে আমি ড্রয়িং করি ভাই, দেখো দেখা লাগে না, মানে কি দেখে মনে হচ্ছে না কি এখানে আমি ড্রয়িং করি, এত কিছু হয়ে গেছে। দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো কি এরকম ভাই, মানে ড্রয়িং করার স্টুডিও থাকে এরকম। আর এই যে দেখো এটা ড্রয়িংটার কোনো পাত্তাই নেই ভাই, এটা ড্রয়িং আয় না কি আছে কিছু বোঝা যাচ্ছে না। উপরে ড্রয়িং আছে, নো প্রবলেম। আর এখানে আমাদের ছবি আছে, দেখতে পাচ্ছ। তো গাইস আজকে ভিডিওটা একটু।